আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বন্যাকে কেন্দ্র করে ঘর গুটাতে ব্যস্ত রাজনৈতিক নেতারা। দক্ষিণ করিমগঞ্জে বন্যা পরিদর্শনে সিদ্দিক আহমেদ। বন্যাকে কেন্দ্র করে ঘর গুটাচ্ছেন রাজনৈতিক নেতারা। রাজনীতিতে দেখার কিছু নেই, সব কিছুই সমীকরণ। বিধানসভা কেন্দ্র পুনর্বিন্যাসের পর রাজনৈতিক নেতাদের পুরনো অঙ্কে গরমিল দেখা দিয়েছে। বন্যায় নতুন সমষ্টিকে নিয়ে কাজে নেমে পড়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা বিধায়করা। করিমগঞ্জ জেলার চারটি বিধানসভার মধ্যে সবচেয়ে বেশি ভোটার রয়েছেন দক্ষিণ করিমগঞ্জে। ভোটারের সংখ্যা দুই লক্ষ সত্তর হাজারের অধিক। উত্তর করিমগঞ্জ বদরপুর বিধানসভা কেন্দ্রকে গ্রাস করে ফেলেছে। উত্তর করিমগঞ্জে ভোটারের সংখ্যা প্রায় আড়াই লক্ষ। সেই আসনে সংখ্যাধিক্য মুসলিম ভোটার। ফলে বিজেপি প্রার্থীর জন্য খুব একটা নিরাপদ নয়। তবে আগে থেকে কাজ করলে যে কোনো আসনে জয়ের সম্ভাবনা রয়েছে, আর সেটা এবার করিমগঞ্জ লোকসভা নির্বাচন দেখিয়ে দিয়েছে। কিন্তু তারপরও অপেক্ষাকৃত নিরাপদ স্থানে সবাই ভোট খেলতে চান। সেদিক দিয়ে বিচার করলে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের প্রথম পছন্দ কাটিগড়া। আর তাই বন্যাকে কেন্দ্র করে রুটিতে থা দিতে ব্যস্ত হয়ে পড়েছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক। জেনে আশ্চর্য হবেন, কাটিগড়া সার্কল অফিসে বন্যাক্রান্ত লোকরা ত্রাণের জন্য যে ধর্ণা দিয়েছেন সেটি উত্তর করিমগঞ্জের বিধায়কের মস্তিষ্ক প্রসূত। সেই সূত্রে আরও প্রকাশ, কোন সাংবাদিক আসলে নিউজ কভারেজ ভালো হবে তারও ব্যবস্থা করেছিলেন বিধায়ক। বন্যা নিয়ে রাজনীতি করা কারো কাম্য নয়, বিধায়কও করছেন না। তবে বন্যার্তরা দুমুঠো চাল বেশি পেলে সমস্যা কোথায়? বিধানসভা কেন্দ্র পুনর্বিন্যাসের মাধ্যমে কাটিগড়া বিধানসভায় হিন্দু ভোটারের সংখ্যা বেশি। বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করলে জয়ের সম্ভাবনা অনেকটা বেশি। তাই উত্তর করিমগঞ্জের চেয়ে বেশি কাটিগড়ায় সময় দিচ্ছেন বিধায়ক, এমনই মন্তব্য বিধায়ক ঘনিষ্ঠদের। পুরনো উত্তর করিমগঞ্জ কেন্দ্রের বিভিন্ন এলাকা এখন দক্ষিণ করিমগঞ্জের সঙ্গে অন্তর্ভুক্ত হয়েছে। পুরনো উত্তর করিমগঞ্জের লোক বানবাসী হওয়ার পর তাদের খোঁজ নেওয়ার জন্য দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদকে অনুরোধ জানিয়েছেন। বিধায়কের ফোনের প্রেক্ষিতে দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শন করেছেন। নতুন এলাকা সফর করতে বিধায়কের যাতে কোনো অসুবিধা না হয় তাই কমলাক্ষ দে পুরকায়স্থ ঘনিষ্ঠ জেলা কংগ্রেসের সম্পাদক আসান চৌধুরীকে সঙ্গে পাঠিয়ে দেন। বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শনের দৃশ্য সামাজিক মাধ্যমে পোস্ট করা হয়, যেখানে জেলা কংগ্রেসের সম্পাদক আসান চৌধুরী সিদ্দিক আমাদের উপর সাথী ধরে রাখতে দেখা যায়। বন্যায় রাজনীতির কোনো জায়গা নেই, সবাই রাজনীতির ঊর্ধ্বে উঠে একজন অপরজনকে সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছেন। এদিকে উত্তর করিমগঞ্জের বিধায়কের প্রথম পছন্দ যেহেতু কাটিগড়া, তাই করিমগঞ্জ জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্যের চোখ পড়েছে সেই আসনে।
অন্যান্য বারের বন্যার চেয়ে এবার সুব্রত অনেক বেশি তৎপরতা দেখিয়ে যাচ্ছেন বলে বিজেপির এক সূত্রের দাবি। বিজেপির সেই সূত্রের মতে করিমগঞ্জের বিভিন্ন এলাকা প্লাবিত হওয়ার আগেই অ্যাকশন মুডে ছিলেন সভাপতি। দু এক মাসের মধ্যে জেলা সভাপতির পদ ছাড়তে হবে সুব্রত ভট্টাচার্যকে। নামের আগে ব্যবহৃত হবে প্রাক্তন শব্দ, তাই দুই হাজার ছাব্বিশের দিকে চোখ রেখে বন্যাকে হাতিয়ার হিসেবে তুলে নিয়েছেন তিনি। বন্যার জলে উত্তর করিমগঞ্জ ঘুরে জনগণের কাছে যাওয়ার তৎপরতা অব্যাহত রেখেছেন বলে বিজেপির একটি সূত্রের দাবি। যদিও বিধানসভা নির্বাচনের এখনও দুই বছর বাকি, তাই এখন থেকেই শহর গ্রামাঞ্চলে ত্রাণ সামগ্রী পাঠিয়ে নিজের পরিচিতিকে আরও দৃঢ় করতে তুলতে চাইছেন। মন্ত্রী পীযূষ হাজারিকার সঙ্গে রবিবার গুয়াহাটি থেকে বিমানে আসার ছবি সামাজিক মাধ্যমে পোস্ট করেন জেলা সভাপতি সুব্রত। ফলে এবারের বন্যা যে রাজনৈতিক নেতাদের নতুন বিধানসভা কেন্দ্রের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। অপরদিকে সিংলার কোরাল ভাঙ্গনে তলিয়ে যাচ্ছে বাড়িঘর, প্রশাসনের হস্তক্ষেপ দাবি স্থানীয়দের। সিংলা নদীর কোরাল ভাঙ্গনে জনমনে আতঙ্কের সৃষ্টি হয়েছে। কখন যে বাড়িঘর তলিয়ে যাবে নদীগর্ভে তা ভেবে আতঙ্কিত ভুক্তভোগী পরিবারগুলো। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের নিবিয়া সংলগ্ন ফানাইবন্দ এলাকার বেশ কটি আবাসিক এলাকায় নদীর ভাঙ্গন তীব্র আকার ধারণ করায় উদ্বেগের মধ্যে পড়েছেন নদীর তীরে থাকা বসতবাড়ির জনগণ। কেননা চলতি বন্যায় পরপর দুইবার প্লাবিত হয়েছে পাহাড়ি নদী সিংলা। এতে নদীর জলের তুলে ভাঙ্গন দেখা দিয়েছে মারাত্মকভাবে। ইতিমধ্যে অনেকের জমি মাটির বড় অংশ তলিয়ে গেছে নদী গর্ভে। অবশিষ্ট থাকা বসত বাড়িও এখন ভাঙ্গনের কবলে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। এ অবস্থায় যদি তড়িঘড়ি প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করা না হয় সরকার বা করিমগঞ্জ জেলা প্রশাসনের তরফে, তাহলে যথেষ্ট ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা ব্যক্ত করেছেন ভুক্তভোগী স্থানীয়রা। জানা গেছে, গত বছর সিংলার ভাঙ্গন এবং বন্যা নিয়ন্ত্রণের জন্য সরকারি বরাদ্দে নিবিয়া দুর্লভছড়ার বেশ কিছু স্থানে বাঁধ নির্মাণ করা হলেও উপেক্ষিত রয়ে যায় বিস্তীর্ণ ফানাইবন্দ এলাকা। এতে চলতি বর্ষায় বিপদ ডেকে এনেছে এলাকায়, যার ফলে ভুক্তভোগী পরিবার, বিভাগীয় কর্তৃপক্ষ, করিমগঞ্জ জেলা প্রশাসন সহ নির্বাচিত জনপ্রতিনিধিদের বিধ্বস্ত এলাকায় অতি সত্বর বাঁধ নির্মাণের দাবি জানিয়েছেন, যাতে সিংলার কোরাল গ্রাস থেকে রক্ষা পায় বসতবাড়ি। এদিকে সিংলার জল কমতেই দশ নামতে শুরু করেছে বলে জানা গেছে। অপরদিকে বদরপুরে ভূমিধসে একই পরিবারের পাঁচজনের মৃত্যু হওয়া পরিবারকে সাহায্য সরকারের। করিমগঞ্জ জেলার বদরপুরের এংলার বাজার এলাকায় ভূমিধসে একই পরিবারের পাঁচজনের মৃত্যু হওয়া পরিবারকে আর্থিক সাহায্য দিল সরকার। রবিবার করিমগঞ্জ জেলা শাসক কার্যালয়ে রিভিউ মিটিং শেষে ওই পরিবারের কর্তার হাতে দুর্যোগ মোকাবিলা কর্তৃপক্ষের পক্ষে মন্ত্রী পীযূষ হাজারিকা আর্থিক সাহায্যের চেক তুলে দেন। সঙ্গে ছিলেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল, বিজয় মালাকার, কৌশিক রায় সহ অন্যান্যরা। উল্লেখ্য, গত মঙ্গলবার রাত সাড়ে বারোটা নাগাদ বদরপুরের এংলার বাজার বেন্দারগুল গ্রামে ও ভূমিধসে শিশুসহ একই পরিবারের পাঁচজনের মর্মান্তিক মৃত্যু হয়েছিল।
অপরদিকে ভৈরবী গুয়াহাটি ট্রেন নিয়ে মুখ্যমন্ত্রী ও সাংসদের আশার বাণী বাস্তবে কার্যকর না হওয়ায় ক্ষোভ জনমনে। আগামী তিন জুলাই আগরতলা থেকে চালু হবে গরিব রথ এক্সপ্রেস। ত্রিপুরাবাসীর জন্য এ এক নতুন মাইল ফলক। করিমগঞ্জ জেলার প্রত্যন্ত দুর্লভছড়া থেকেও প্রতিদিন ছুটছে গুয়াহাটিগামী ট্রেন। শুধু ভাগ্য বদলাচ্ছে না হাইলাকান্দিবাসীর। একটি দূরপাল্লার প্যাসেঞ্জার ট্রেনের জন্য কত যে কাঠখড় পোড়াতে হচ্ছে তার কোনো ইয়াত্তা নেই। ওরা তো বুলেট ট্রেন চাইছে না, চাইছে রাজ্যের রাজধানীর সঙ্গে যোগাযোগ করার জন্য একটি প্যাসেঞ্জার ট্রেন। দেশ ডিজিটাল হলো, বহু রাজ্যের মানুষ বুলেট ট্রেনের স্বাদও নিচ্ছেন। স্বাধীনতার অমৃত মহোৎসব পালন হয়ে গেলেও হাইলাকান্দির জনগণ দূরপাল্লার একটি প্যাসেঞ্জার ট্রেনের জন্য এখনও আন্দোলন করতে হচ্ছে। পার্শ্ববর্তী দুই জেলার মানুষ যখন স্বাচ্ছন্দ্যে যাতায়াত করছেন রেল পরিষেবার মাধ্যমে, ঠিক সে সময় সেই মান্ধাতা আমলের অনুন্নত যাতায়াত ব্যবস্থায় সান্ত্বনা নিতে হচ্ছে হাইলাকান্দিবাসীকে। ভৈরবী গুয়াহাটি ট্রেন ডিমান্ড কমিটি দীর্ঘদিন থেকে আন্দোলন করছে, বারবার নেতা মন্ত্রীদের দ্বারস্থ হয়ে তাদের সহযোগিতা কামনা করছেন, কিন্তু এত কিছুর পরেই ভৈরবী গুয়াহাটি ট্রেন চালু হচ্ছে না। ভৈরবী গুয়াহাটি ট্রেন নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা বারবার আশার বাণী শোনালেও বাস্তবে তা কার্যকর হচ্ছে না। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দুই হাজার একুশের বিধানসভা নির্বাচনে কাটলিছড়ায় নির্বাচনী প্রচারে ঘোষণা দিয়েছিলেন, ভবিষ্যতে ভৈরবী থেকে গুয়াহাটি পর্যন্ত ট্রেন পরিষেবা চালু করে এক বড় ধরনের কাজ করবে রাজ্যের বিজেপি সরকার। একুশ থেকে চব্বিশের মধ্যে অনেক জল বয়ে গেলে এখনো পর্যন্ত এ ধরনের কোনো রেল পরিষেবা জুটেনি হাইলাকান্দিবাসীর ভাগ্যে। ফের চব্বিশের লোকসভা নির্বাচনে কাটলিছড়ায় বিজয় সংকল্প সমাবেশে একইভাবে জনগণের কাছ থেকে জোরালো গণ আওয়াজ উঠেছিল, মামা ভৈরবী গুয়াহাটি ট্রেন চাই। মামাও প্রত্যুত্তরে জবাব দিয়েছিলেন, হয়ে যাবে ভোটের পরে। সামাজিক মাধ্যমে মামার এই ভিডিও নিয়ে এখন ট্রোল চলছে। নির্বাচনের পূর্বে প্রচারে গতি বাড়াতে এবং নির্বাচনী রণকৌশল ঠিক করতে করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা লালা শহরের বিভিন্ন নেতৃস্থানীয় ব্যক্তিদের নিয়ে লালার মন্দিরা মার্কেট কমপ্লেক্সে এক বৈঠকে মিলিত হয়েছিলেন। সেখানে লালার বিশিষ্ট নাগরিকদের কাছ থেকে মুখ্য দাবি উঠেছিল ভৈরবী গুয়াহাটি ট্রেন নিয়ে। এ ব্যাপারে আলোচনা উঠতেই বৈঠকে উপস্থিত গুণীজন সহ বিজেপি কর্মীদের আশ্বস্ত করেছিলেন সাংসদ কৃপানাথ। ও বলেছিলেন, ট্রেন নিয়ে ভাববার কিছু নেই, ভৈরবী গুয়াহাটি ট্রেন এখন একদম হাতের নাগালে। হাইলাকান্দিবাসীর গণদাবিকে সম্মান জানিয়ে ভৈরবী গুয়াহাটি ট্রেনের ছাড়পত্র দিয়েছে রেল বিভাগ। কিন্তু নির্বাচনী আচরণবিধি লাগু থাকার ফলে এই সময় রেল পরিষেবা চালু করা যাবে না। তবে নির্বাচন শেষে নিশ্চিত ভৈরবী গুয়াহাটি রেল পরিষেবা চালু হয়ে যাবে, যা হাইলাকান্দিবাসীর জন্য এক নতুন মাইল ফলক হিসাবে স্বীকৃতি লাভ করবে। ভোট যুদ্ধও শেষ হলো, আদর্শ আচরণবিধিও উঠে গেল, ফলাফলও প্রকাশ পেল, সরকারও গঠন হলো, এরপরও রেল পরিষেবা চালু অনিশ্চিত হিসাবে থেকে গেল। দুই হাজার তেইশ সালের দশ ডিসেম্বর ভৈরবী গুয়াহাটি ট্রেন ডিমান্ড কমিটির আহ্বানে প্রায় আঠারোটি সংগঠন রেল পরিষেবা চালুর দাবিতে অনশন কার্যসূচিও পালন করে, কিন্তু এরপর চালু হয়নি রেল পরিষেবা। এ নিয়ে মানুষের ক্ষোভ বাড়ছে। এছাড়া জানা গেছে, বিভিন্ন সময় রেল দপ্তর থেকে অনানুষ্ঠানিকভাবে বলা হয়ে থাকে যে ভৈরবী থেকে গুয়াহাটি পর্যন্ত রেল চালানোর পরিকাঠামোগত কোনো উন্নত সুবিধা নেই।
ভৈরবী স্টেশন নাকি এর জন্য অনুপযুক্ত, যেখানে প্রতিদিন একটি করে প্যাসেঞ্জার ট্রেন সহ মালবাহী ট্রেন ভৈরবীতে আসা যাওয়া করছে। বলতে গেলে দুর্লভছড়া থেকে ভৈরবী স্টেশনের পরিকাঠামো আরও বেশি উন্নত। জনগণ এ ব্যাপারে ক্ষোভ প্রকাশ করে বলেছেন, দুর্লভছড়া সাংসদ কৃপানাথ মালার হোম জিপি হওয়ার জন্য সেখানে থেকে ট্রেন চালিয়ে নিয়েছেন, এতে কোনো অসুবিধা হয়নি। কৃপা নিজের এলাকার জনগণের জন্য যে উদার সহানুভূতি দেখিয়েছেন তা কিন্তু হাইলাকান্দিবাসীর জন্য দেখাচ্ছেন না। না হলে এতদিনে ভৈরবী গুয়াহাটি ট্রেন চালু হয়ে যেত এমন অভিযোগও শোনা যাচ্ছে। এদিকে আগামী ছাব্বিশ জুন ভৈরবী থেকে মিজোরামের হরতকি পর্যন্ত একটি সিআরএসএস পরিদর্শন করবে রেল বিভাগ বলে জানা গেছে, যা গত সাত মে হওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণে তা হয়ে ওঠেনি। এই পরিদর্শনে উত্তর পূর্ব রেলের জেনারেল ম্যানেজার থাকবেন বলে জানা গেছে। সিআরএস পরিদর্শনের পর কোনো আশাজনক ফলাফল আসতে পারে, এই ভাবনায় রয়েছেন জেলার দুর্ভাগা মানুষ। অপরদিকে কাটিগড়ার বন্যা নিয়ন্ত্রণে বিভাগীয় গাফিলতির অভিযোগে গণ আন্দোলনের ডাক। কাটিগড়াকে বন্যামুক্ত করতে জল সম্পদ বিভাগের অবৈজ্ঞানিক পদ্ধতিতে স্লুইস গেট নির্মাণ করার অপরিকল্পিত সিদ্ধান্তের ফলে কাটিগড়া জলের ট্যাঙ্কে পরিণত হয়েছে। বন্যার কবল থেকে রক্ষা পেতে সুদীর্ঘ বছর ধরে আবেদন নিবেদন করার ফলে প্রাক্তন সাংসদ সুস্মিতা দেব বিভাগীয় কর্মকর্তা সহ কাছাড়ের তৎকালীন জেলাশাসকের সঙ্গে নিয়ে স্লুইস গেটগুলো পরিদর্শন করে সরেজমিনে দাঁড়িয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন শীঘ্রই পদক্ষেপ নেওয়া হবে, কিন্তু কিছুই হয়নি। ঘন ঘন অভিযোগের পরিপ্রেক্ষিতে বিরোধী দলের নেতা দেবব্রত শইকিয়া দলের জেলা ও রাজ্য স্তরের কর্মকর্তাদের নিয়ে স্লুইস গেটগুলো পরিদর্শন করে বিপন্ন জনগণকে আশ্বাসের বাণী শুনিয়ে গেলেন তিনি, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি আজও। দুই হাজার বাইশ সালে বিধ্বংসী বন্যা পরিদর্শন করতে বরাকে এসেছিলেন জল সম্পদ বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা। তিনিও স্লুইস গেটগুলো পরিদর্শন করে ভুক্তভোগী জনগণকে আশ্বাস দিয়ে গেলেন বিকল গেটগুলো শীঘ্রই সংস্কার করা হবে, কিন্তু সংস্কার তো দূরের কথা, সংস্কারের বাতাস পর্যন্ত লাগেনি গেটগুলোতে। লোকসভা নির্বাচনী প্রচারে এসেছিলেন বিভাগীয় মন্ত্রী। এই সুবাদে ফের গণ আবেদনপত্র তুলে দেওয়া হয় গেটগুলো সংস্কারের দাবি জানিয়ে। আবেদনপত্রকে গুরুত্ব না দেওয়ায় চলতি বছরের জুন মাসের মধ্যে তিন দফার বন্যার কবলে পড়তে হয় কাটিগড়াবাসীকে। প্রাক্তন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য শিলচরের সাংসদ নির্বাচিত হওয়ার পর কাটিগড়ার বিভিন্ন এলাকায় দলের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানেও কাটিগড়ার জলবন্দী মানুষের পক্ষ থেকে গণস্বাক্ষরিত আবেদনপত্র সাংসদের হাতে তুলে দেওয়া হয়। এসব তথ্য কাটিগড়া ও বড়খলা উভয় বিধানসভা কেন্দ্রের প্রধান স্থায়ী ও জ্বলন্ত সমস্যাগুলো জনগণের পক্ষ থেকে সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেন সত্যরঞ্জন আচার্য, রতীশ রঞ্জন চক্রবর্তী, কাজল দাস, নবদ্বীপ চক্রবর্তী, জন্টু দাস, অভিমন্যু দাস, সন্তোষ নমশূদ্র, মনীন্দ্র দাস, মনোজিৎ দাস সহ অনেকে। ভুক্তভোগীদের দেওয়া তথ্য মতে কাটিগড়ার ইন্দু বাংলা সীমান্তে সাদির খাল, কিন্নর খাল, খেরুয়া খাল, বলেশ্বর, মহাদেবপুর, পীরনগর, পৈচকা এই স্লুইস গেটগুলো কাটিগড়াবাসীর কাল হয়ে দাঁড়িয়েছে। প্রতি বছর বর্ষার মরশুমে বিপদ বার্তা বাহক। কাটিগড়ার উত্তর সীমানায় রয়েছে মেঘালয়ের বড়াইল পাহাড়। এই পাহাড় থেকে সৃষ্টি হওয়া বলেশ্বর, গুমড়া, হারাং, লারাং, কাকড়া সহ ছোট বড় অসংখ্য নদী নালার গতিপথ কাটিগড়ার হাওর অঞ্চল দিয়ে সুরমা নদী পর্যন্ত।
এসব নদী নালা বর্ষার মরশুমে হাওর ও নিচু এলাকাগুলো ভাসিয়ে দেয়। সীমান্ত সড়কের উপর অবৈজ্ঞানিক পদ্ধতিতে স্লুইস গেট নির্মাণ করার ফলে এই পাহাড়ি নদীগুলো দিয়ে নেমে আসা জল নামার গতিপথ প্রায় বন্ধ হয়ে গেছে। দ্রুত গতিতে হাওরের জমা জল সুরমা ও বরাক নদীতে নামতে পারছে না, যার ফলে প্রতি বছর বর্ষার মরশুমে কৃত্রিম বন্যা দফায় দফায় আসে। কিন্তু স্লুইস গেটের ফাঁক দিয়ে সুরমা বরাক নদীর জল ঢুকে কাটিগড়া ও বড়খোলা প্লাবিত হয় প্রতি বছর। উভয় বিধানসভা কেন্দ্রে বন্যা বিপদসীমার উপরে রূপ ধারণ করে স্লুইস গেটের প্রতিবন্ধকতায় তিন চার মাসেও বন্যার জল নিষ্কাশন হয়নি। ভৌগোলিক কারণে কাটিগড়ার সীমান্ত সড়কের উপর স্লুইস গেট অপরিকল্পিতভাবে নির্মাণ করার ভুল সিদ্ধান্তকে পুরোপুরি দায়ী বলে উভয় বিধানসভা এলাকার লক্ষ লক্ষ সর্বহারা ভুক্তভোগী সুদীর্ঘ বছর ধরে দাবি করে আসছেন। হাজার হাজার বিঘা ক্ষেতের জমিতে বিভিন্ন ধরনের ফসলাদি প্রতি বছর বর্ষার মরশুমে নষ্ট হয়ে যায়। তাছাড়া কৃষক সমাজের মূলধন হচ্ছে গবাদি পশু। বন্যার সময় গৃহবন্দী হয়ে হাজার হাজার গবাদি পশু মারা গেছে ও যাচ্ছে। অনুরূপভাবে মৎস্য চাষীদেরও একই অবস্থা। লক্ষ লক্ষ টাকা ব্যয়ে ফিশারি তৈরি করে মাছ চাষ করা হয়। বন্যায় ধুয়ে মুছে নিয়ে যায় লক্ষ লক্ষ টাকার মাছ। কৃষক সমাজকে ভিখারি বানিয়ে দেয় প্রতি বছর। গণ অভিযোগ মতে কাটিগড়াকে বন্যামুক্ত করতে সুরমা ও বরাকের সঙ্গে সংযুক্ত নদী নালার উপরে স্লুইস গেট নির্মাণের নামে ব্যয় করা কোটি কোটি টাকা জনগণের কাজে আসছে না। সাধারণত বন্যা প্রতিরোধের জন্য জিকে ডাইক ও এইচকে ডাইক নির্মাণ করা হয় জনসাধারণকে বন্যার কবল থেকে রক্ষা করতে। কাটিগড়া ও বড়খোলা কৃষি প্রধান নব্বই ভাগ মানুষ কৃষির উপর নির্ভরশীল হলেও প্রতি বছর কৃষক সমাজকে পথে বসিয়ে দেয় বিধ্বংসী বন্যা। মানুষের দাবি, স্লুইস গেটগুলো তুলে নেওয়া হোক, না হয় সঠিকভাবে নির্মাণ করা হোক যাতে জল নিষ্কাশন হয়। গণদাবি না মানলে রাজপথে নেমে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অসহায় মানুষ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।